বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরেকটা ভিডিও শুরু করতে যাচ্ছি। আশা করছি আমার সাথে কিছুটা সময় থেকে আপনাদের ভালো লাগবে। আমার হাজব্যান্ড কাজে চলে গেছে, বাসায় এখন আমি আর আমার ছেলে। আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, এখন আমার ছেলের ঘুম থেকে ওঠার পালা। আমার ছেলেও ঘুম থেকে উঠে গেছে, আমি ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি। এখন সে তার খেলনা নিয়ে খেলাধুলা শুরু করে দিছে। ঘুম থেকে ওঠার পরে প্রত্যেকেরই চিন্তা হয় যে আমি কি নাস্তা খাবো, কি নাস্তা বানাবো। এই যে আমি কিচেনে চলে আসলাম। আমি এখানে আমার জন্য এবং আমার ছেলের জন্য দুধ বসিয়ে দিয়েছি। আমি এখানে আমার জন্য কফি বানাবো। যেহেতু আমি একা, আমি আমার জন্য স্পেশাল কোনো নাস্তা বানাই না। আমি আমার জন্য কফি বানাচ্ছি, আমি শুধু কফিই খাবো। এটাই আমার আজকের নাস্তা। ও বাসায় না থাকলে আমার আসলে সকালবেলা কোনো নাস্তাই খাওয়া হয় না। এই তো এটাই আমার সকালের রুটিন। আমার কফি খাওয়া শেষ, আমার ছেলেকেও নাস্তা খাওয়ানো শেষ। এখন আমি দুপুরবেলা রান্নার জন্য চলে আসলাম। আমি এখানে ব্রয়লার মুরগি রান্না করব। তার জন্য আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়েছে আমি এর মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়েছে তখন আমি এর মধ্যে গোটা মশলাগুলো দিয়ে দিলাম। আমি এখানে দুইটা তেজপাতা, সাত আটটা এলাচি, সাত আটটা লবঙ্গ আর তিন চার টুকরো দারুচিনি টুকরা দিয়েছি। এটা থেকে যখন স্মেল বের হয়েছে তখন আমি এর মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে আমি এখন বাদামি করে ভেজে নিব। আমার পেঁয়াজ বাদামি করে ভেজে নেওয়া শেষ। আমি এখন এর মধ্যে আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিয়েছি। এগুলো একটু কষিয়ে গেলে তারপর আমি এর মধ্যে টমেটো দিয়ে দিয়েছি। আমার টমেটোটা দেওয়ার পরে আমি এখানে গুঁড়ো মশলাগুলো অ্যাড করছি। আমি এখানে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এবং হলুদ গুঁড়ো দিয়েছি। আমি এখানে কোনো লাল মরিচের গুঁড়া অ্যাড করি নাই। যেহেতু আমার বাসায় আমার ছোট বেবি আছে, আমি আমাদের খাবারগুলো আমার বেবিকে খাওয়ানোর অভ্যাস করতেছি, তাই আমি আমার তরকারিতে মরিচের গুঁড়ো দেওয়ার চেষ্টা করি না।
আমি পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি, আমি ওইটা রেকর্ড করতে ভুলে গেছি। এই তো আমার সব মশলাগুলো দেওয়া শেষ। আমি এখন মশলাগুলোকে শুকনো অবস্থায় একটু ভেজে নিব। তারপরে আমি শুকনো অবস্থায় যখন এগুলোকে একটু ভাজা হবে তখন আমি এর মধ্যে অল্প একটু পানি দিয়ে দিব। আমি পানি দিয়ে এটাকে কিছুক্ষণ কষাবো। মশলাকে যত ভালো করে কষানো হবে আপনার রান্নাটা খেতে ততই মজা হবে। যে কোনো তরকারি রান্না করার ক্ষেত্রে মশলাটাকে কষানোটা খুব বেশি ইম্পর্টেন্ট। আর আমি আগেই বলে রাখি, আমি কিন্তু কোনো এমন স্পেশাল কেউ না বা আমি ভালো রান্নাও করতে পারি না। আমি নিজে আমাদের জন্য যেভাবে রান্না করি ঠিক ওভা ওটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আমার ভুলভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার মশলা কষানো শেষ। আমি এর মধ্যে ধুয়ে রাখা মুরগিটা দিয়ে দিয়েছি। এখন আমি মুরগিটাকে ভালো করে কষিয়ে নেব। এই যে দেখতেছেন, মুরগি থেকে অনেকগুলা পানি বের হয়েছে। আমি এই পানির মধ্যে মুরগিটাকে ভালো করে কষিয়ে নেব। আমি আমার আজকের ব্রয়লার মুরগিটাকে আলু দিয়ে রান্না করব, তাই এখানে আমি আলু কেটে নিয়েছি। এই যে আমার মুরগি কষানো শেষ। আমি এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে আমি ঢেকে দিব। আর আমার এখানে রান্না হচ্ছে, আলুটা কষানো হোক। আর পাশে আমি আমার সিঙ্কটা ভালো করে মেজে নিচ্ছি, যেহেতু আমার আজকে মুরগি ধোয়া হয়েছে তাই আমি আমার পুরা সিঙ্কটাকে পরিষ্কার করে নিচ্ছি ভালো করে। এই পাশে আমার সিঙ্ক পরিষ্কার করছি আর ওই পাশে আমার রান্না বান্না চলতেছে। মুরগি এবং আলু কষানো শেষ। এখন আমি এর মধ্যে গরম পানি অ্যাড করে দিব। গরম পানিতে যখন ভালো করে বলক আসবে তখন আমি চুলা বন্ধ করব। আমার সিঙ্ক পরিষ্কার হয়ে গেছে। আমি সিঙ্ক পরিষ্কারের জন্য ডিশ ওয়াশটা ইউজ করছি, যেটাকে ইতালিয়ান ভাষায় লাভা পিয়াত্তি বলে। আমি ওইটা দিয়ে আগে ভালো করে মেজে নিয়েছি, তারপরে একটা শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে আমার পুরা রান্নাঘর পরিষ্কার করা শেষ। আমার মুরগি রান্না করাও হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আমার মুরগিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ খেতেও তেমন মজা হয়েছে। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগছে। সবাই আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।